তৃতীয় চতুর্থ সমস্ত পরিষদের পক্ষ থেকে আমি এই ঘোষণা করছি, আপনারা যখন ডাকবেন আপনাদের এই এবং আপনাদের এই মহতি উদ্যোগের সাথে আমি সর্বাত্মকভাবে একাত্মতা ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে অতি সংক্ষিপ্ত রাখবেন বেসিক স্টুডেন্ট নার্সেস প্রতিনিধি জনাব আব্দুল্লাহ গালিব।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ গালিব, দিনাজপুর নার্সিং কলেজ থেকে এসেছি। আটচল্লিশ বছরের ইতিহাস ঐতিহ্যের নার্সিং অধিদপ্তর বিলুপ্তির প্রতিবাদে আমাদের এই সমাবেশে সবাই সবাইকে স্বাগতম জানাই। এটা একটা নার্সিং প্রফেশনে হওয়ায় নার্সিং প্রফেশনের যতগুলো দাবি আছে, যৌক্তিক দাবি, এই দাবিগুলো আসলে একটা যৌক্তিক এবং এগুলা শিক্ষিত মহলের কাছে আমরা দাবি জানাই যেন এগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমার মনে হয় এখানে কিছু আরো কথা বা দাবি ইনক্লুড করা উচিত ছিল অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, যে আমি কয়েকটা জিনিস মাত্র বলি শুধু পয়েন্ট আকারে, যে আমাদের নার্সিং এর ক্ষেত্রে ডিভাইডেড অ্যান্ড রুল নামক একটা কথা আছে, যে এই জিনিসটাকে মিটিগেট করে যদি আমাদের একমুখী শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করা যায়। এবং আরো একটা কথা বলি যে দীর্ঘদিন ধরে আমাদের diploma in nursing science O midwifery যে কোর্সটা আছে, তারা ডিগ্রি সমমান আছে। আসলে এটা একটা একবারে যৌক্তিক দাবি যে তিন বছর ডিপ্লোমা করার পরে আবার ছয় মাস ইন্টার্নশিপ করার পরে তাকে আবার ইন্টারমিডিয়েট সমমান দিচ্ছে, এটা শিক্ষিত মহলের কাছে দাবি যে দ্রুত যেন ডিগ্রি সমমান দেওয়া হয়। এবং আরো একটা কথা বলি যে আমরা সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় চল্লিশ হাজার স্টুডেন্ট আছি, হ্যাঁ, কিন্তু আমাদের একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নাই। আমি দেশের শিক্ষিত মহলের কাছে দাবি জানাই যে আমাদের দ্রুত যেন একটা বিশ্ববিদ্যালয় করা হয়, যারা আপনারা আমরা পড়ালেখা করবো, কারণ আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলে সেশন জটের সম্মুখীন হয়, যেটা করে আমরা লাইসেন্স পরীক্ষায় আবার একটা বিরূপ সমস্যার সৃষ্টি হয়। সেই জিনিসটা শিক্ষিত মহলের কাছে আমি দাবি জানাই, সেই জন্য দাবি জানাই হ্যাঁ যে আমি নার্সিং এর ক্ষেত্রে যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা সমস্যার সম্মুখীন হয়, আমাদেরকে ডাক্তার সহ যত আমাদের সরকারি পেশা আছে সবসময় কথা বলে যে তোমরা এই অ্যাপ্রন কেন পরছো। আমি একটা কথা বলি, আমাদের নার্সিং এর প্রথম সর্বপ্রথম সাদা পোশাক ছিল, এই সাদা পোশাক থেকে আমাদের সবুজ পোশাক দিতে। আমি চাই যে সাদা পোশাকটা যেন আবার ফিরে পাওয়া যায়। এবং আরেকটা কথা বলি, লাইক this condition, যে আপনাদের এই যে মিডওয়াইফারি যে কোর্সের পোশাকটা আছে এটা কিন্তু মানা যায়, আর ডাক্তারের এই অ্যাপ্রন করতেছে এটা মানা যায়, কিন্তু আমাদের এই পোশাকটা, আমি এই উদাহরণটা খুব স্পেসিফিক একটু মনে রাখেন যে আপনাকে কেউ একটা দাওয়াত দিতে, একজনকে খাইতে দিতে খাসির মাংস ভাত, একজনকে দিতে ইলিশ মাছ, আপনাকে হ্যাঁ কিন্তু কল্লা দিয়ে বলতেছে যে তোমার তরকারিতে ভিটামিন আছে, এই কথাটা লাইক হয়েছে নার্সিং মাঝে মাঝে বলে না যে সবুজ প্রতীক শান্তির প্রতীক, তো এইটা আমি চাই যে নার্সিং এর পোশাকটা যেন আমাদের অতি দ্রুত একটা সমাধান হয়। সেই সঙ্গে আরো একটা কথা বলি, নার্সিং এর কিছু লিডারশিপের প্রয়োজন আছে। এই লিডারশিপটা দেওয়ার জন্য আমার মনে হয় নার্সিং এ একতার প্রয়োজনে নার্সিং এর ছেলের সংখ্যাকে একটু যদি দ্রুত মানে বৃদ্ধি করা যায়। Thank you very much. আমার কথাগুলো একটু গুরুত্ব দিবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, এই সমাবেশ হচ্ছে দাবি আদায় করব, না আদায় করে ঘরে ফিরব, আর ফিরবো না। এবার যখন নেমেছি দাবি আদায় করব ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবে আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশের আয়োজনের অন্যতম ব্যক্তিত্ব, অন্যতম সহযোগী। যখন আমাদের মেনু সমস্যা হয়ে গেছিল, এই মেনুটা নেওয়ার ব্যাপারে তিনি সর্বোচ্চ সহযোগিতা করেছেন। বাংলাদেশ ডিপ্লোমা ঢাকা শেষ সাবেক মহাসচিব, সকলের পছন্দের এবং প্রিয় পরিচিত মুখ জনাব ফারুক হোসেন। ফারুক হোসেনের বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহাসমাবেশে উপস্থিত বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশন সম্মানিত সভাপতি, মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ এবং সাধারণ নার্স ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আর এই প্রেস ক্লাবে এই মহাসমাবেশ, নার্সের সমাবেশ জনসমুদ্রে পরিণত করেছেন যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে দু একটি কথা না বললে কষ্ট পেতাম, তাই সম্মানিত মহাসচিবকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, গত আটচল্লিশ বছর যাবৎ আমরা যে অধিদপ্তরে রয়েছি সেই অধিদপ্তর পরিদপ্তরে রূপান্তরিত হয়েছে। রূপান্তরিত হলেও আমাদের অনেক দাবি অনেক দাবি অনেক বছর যাবৎ আমরা করে আসতেছি, কিন্তু কোনো বাস্তবায়নের জন্য এমন কোন প্রশাসন বাংলাদেশে নেই যারা পদক্ষেপ নিয়েছে। কিন্তু আজকে আমাদেরকে পরাধীন করার জন্য তারা কিন্তু সচেষ্টভাবে, পরিকল্পিতভাবে আমাদেরকে পরাধীন করার চেষ্টা করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, গত চব্বিশে জুলাইয়ের পরে আমরা ভেবেছিলাম আমরা বাক স্বাধীনতা পাবো, আমরা সর্বময় কথা বলার সুযোগ পাবো, কিন্তু বর্তমানে স্বাস্থ্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে একজন নার্সকে না রাখা মানে আমাদেরকে স্বাধীনতা তারা দেয়নি, দিতে পারেনি। আমরা বলতে চাই, এই স্বাস্থ্য কমিশন যারা গঠন করেছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি। বাংলাদেশে আপনারা আশির দশকের নার্সকে হিসাব করবেন না দুই হাজার পঁচিশ সালে। মনে রাখবেন, আশির দশকের নার্সরা এখন কিন্তু পঁচিশের দশকে নয়। কেননা আমাদের এই দেশে শতাধিক নার্স সরকারের বিভিন্ন সহযোগিতায় দেশ এবং দেশের বাইরে পিএইচডি করে এই দেশে অবস্থান করছে এবং দেশের বাইরে শতাধিক নার্স পিএইচডিতে অধ্যয়ন রয়েছে। তাহলে প্রশ্ন এই জায়গায়, স্বাস্থ্য কমিশনে অংশগ্রহণ করতে কোন ধরনের শিক্ষা আমাদের দরকার, সেটা আমরা জানতে চাই। প্রিয় প্রশাসন, আপনারা যারা যারা রয়েছেন প্রশাসনের নেতৃবৃন্দ, আমি হয়তোবা নাম ধরে বলতে পারতাম যারা এই প্রশাসনকে বিভিন্নভাবে ব্যাখ্যায়িত করে নার্সদেরকে ছোট করতে চান, তাদেরকে এই সমাবেশের মাধ্যমে হুঁশিয়ার দিতে চাই, প্রেস ক্লাবে দেখে যান, শুধুমাত্র বিএনএর একটা প্রেস লিস্টে আজকে প্রেসে প্রেস ক্লাব জনসমুদ্রে পরিণত হয়েছে। যদি বাড়াবাড়ি করেন তাহলে এই প্রেস ক্লাব থেকে হবে, নার্সরা কিন্তু রুগী রুগীর সেবায় বিঘ্ন করাতে বাধ্য হবে। আঘাত করবেন না, ভালোবাসুন, আমরা আপনাদের কথা শুনবো। যদি আঘাত করতে চান তাহলে বাংলাদেশে এমন কোন কমিশন গঠন করতে পারবেন না যে কমিশনের কথা আমাদেরকে শুনতে হবে। প্রিয় বন্ধুগণ, সমাবেশে আসছেন, হয়তো মনে করছেন দাবি বাস্তবায়ন হয়ে যাবে। আমি বলবো না, দাবি বাস্তবায়ন এখানে হবে না। দাবি বাস্তবায়ন করার জন্য আমাদের হয়তো আরো সময় নিতে হবে। সেই সময়ের জন্য এই সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাবেন, দাবি বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আপনারা এই ধীরে কর্মসূচিকে সফল করবেন এবং করতেই হবে। প্রিয় বন্ধুগণ, নার্সিং সমাজের কিছু নামধারী গোলাপগড় অ্যাসোসিয়েশনের জন্ম হয়েছে। আপনারা দেখছেন, গতকালকেও আমরা মিডিয়াতে কথা বলতে দেখেছি, বিভিন্ন প্রেস মিট দেখেছি। তাদেরকে চিহ্নিত করুন, আমাদের একমাত্র পদক্ষেপ হয়ে দাঁড়াবে এখন। প্রিয় বন্ধুগণ, প্রশাসন কতটা খারাপ, তার চেয়ে বেশি খারাপ এই গোষ্ঠী যারা এই সমাবেশকে বাধাগ্রস্ত করতে চেয়েছে।
দাবি আদায় নিয়ে প্রধান উপদেষ্টার কাছে আপনার কি দাবি?
প্রিয় বন্ধুগণ, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দেওয়ার হয়তো আর সময় নেই, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, তারা বক্তব্য দেবেন।
আপনার নাম পরিচয়।
সর্বশেষ আমি আপনাদের কাছে অনুরোধ করি, নার্সিং এর কোনো দাবি, আমাদের কোনো দাবি আন্দোলন ছাড়া তারা বাস্তবায়ন করে নাই, আজও তাই করছে।
পাইতেছি না,
আমি প্রশাসনের কাছে অনুরোধ করি, স্বৈরাচারী আচরণ আমাদের থেকে বন্ধ করুন, অন্যথায় চব্বিশের আন্দোলনের মতো নার্স সমাজ আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে তুলবে। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনে এই সংগঠনের পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা খবর পেয়েছি কদমপুরা থেকে শুরু করে পল্টন পর্যন্ত আজকে সমাবেশ করেছে। আজকে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ পরিণত হয়েছে। যে সমাবেশ করার জন্য, যে সমাজ করার জন্য আমাদের মুরব্বীরা হাহাকার করত, কান্না করত, কেউ আমাদের ডাকে না, আমরা কোথাও যেতে পারি না। আজকে বাংলাদেশ নার্স অ্যাসোসিয়েশন সারা বাংলাদেশের সকল নেতাকর্মী, সকল সদস্য, সকল সমর্থকদের আন্তরিক সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
ভিতরে দিয়ে পরিষদে যাইলে ভালো হবে। জিয়া পরিষদে
আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন নার্সটা কতটুকু ঐক্যবদ্ধ, কতটুকু শক্তিশালী। বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার আগে একটি পরিস্থিতি করাই দেবো শুধু। ডিগ্রি পাস কোর্স নিয়ে আন্দোলন সংগ্রামের অন্যতম সৈনিক
থাকবে। আপনারা বাধা হন, আমরা সমুদ্রের ঢেউ হব। আপনারা যদি আগুন হন, আমরা বৃষ্টির পানি হয়ে ঝরব। তবু আমাদের অধিদপ্তর আমরা আমাদের কাছে রাখবো।
সকলকে অভিনন্দন, শুভেচ্ছা আপনাদেরকে।
আমরা কি সবাই একমত আছেন ইনশাআল্লাহ?
আপনাদেরকে জানাচ্ছি নার্সিং এর জাতীয় নার্সিং কমিটি গঠন করা বাস্তবায়নের জন্য তারা আজকে জাতীয়
ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে
প্রেস ক্লাবে অবস্থান অবস্থান কর্মসূচি পালন করছে।
সে সুদূর দিনাজপুর জেলা থেকে আগত টিম নিয়ে কষ্ট করে এসছে।
তাদের দাবি বাস্তবায়নের সঙ্গে তারা আজকে এই অবস্থানে প্রেস ক্লাবে যোগ দিয়েছে।
শুধু আপনাদেরকে ধন্যবাদ দিবেন দিনাজপুর শাখার সংগ্রামী সাধারণ সংগ্রাম সম্পাদক সংগ্রামী সাধারণ সম্পাদককে আমি এক মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখানে শত শত নয়, হাজার হাজার যারা নার্স কর্মী আছে তারা কিন্তু এখানে আসে, তারা মানুষকে কিন্তু সেবা দেয়। আপনি অসুস্থ হলে কিন্তু তারা সেবার দরজা সেবার দরজা হাত হাত বাড়িয়ে দেয়।
বেঞ্জামিন দাস, এক মিনিট। আমি অনুরোধ করি, আমার সাথে সারাদিন ঘুরে একশো বক্তা,
তারা যুক্ত আছেন আমাদের সঙ্গে, কোথা থেকে যুক্ত হয়েছেন,
আমার সাথে যারা ঘুরে তারাই একশো দেড়শো বক্তা, সবার তো বক্তব্য দিতে পারবো না।
কারা যুক্ত হয়েছেন?
কেউ অনুরোধ করবেন না, আমরাই সমাবেশ সফল করার জন্য, সুশৃঙ্খল করার জন্য, সুন্দর করার জন্য আমরা সিরিয়াস করে রেখেছি।
একজন আমাদেরকে লাইক দিয়েছে, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কে কোথা থেকে আছেন আমাদেরকে লাইক দেওয়ার চেষ্টা করুন অনতি অনতি বিলম্বে।
অনুরোধ করলে আমরা খুব বিব্রত হই। এই সমাবেশ এমনি হয়নি, এই সমাবেশ বানচাল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। আজকে সাত দিন সাত রাতটা আমাদের অনেকের চোখে ঘুম নাই, নিরাপত্তাহীনতা ছিলাম, জীবনের ঝুঁকি নিয়ে আজকে সমাবেশ বাস্তবায়ন করেছি।
বিভিন্ন বিভিন্ন হাসপাতাল এবং মেডিকেল কলেজ থেকে যারা আসছে তারা আপনাদের আমাদের সেবক, কিন্তু এই সেবকের তাদের দাবি পালন দাবি বাস্তবায়নের জন্য কিন্তু তারা এখানে আসছে।
সুতরাং আমাদেরকে আপনাদের জন্য আমরা করছি, ঝুঁকি নিচ্ছি, জীবন দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ। বেঞ্জামিন দাস, এক মিনিট।
তারা দেখছেন আপনাদের সামনে কিন্তু অনেকে মহাসমাবেশের জন্য কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে, যদি লক্ষ্য থাকে অটুট।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন
সংগ্রামী প্রিয় বন্ধুরা, সারা বাংলাদেশ থেকে এই মহাসমাবেশে এসেছি।
আমাদের একটা লাইক করছে, লাইক দেওয়ার জন্য অভিনন্দন। আজকে নার্সরা তাদের দাবি তুলে ধরছে এখানে। আপনার মতামতে নার্সদের তাদের দাবি যুক্তি কিনা আপনারা অবশ্যই এখানে কমেন্টে জানিয়ে জানিয়ে যাবেন।
আমাদের প্রধান দাবি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করার যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। নার্সিং সমাজের কুলাঙ্গার যারা রয়েছে, যারা এই সমাজকে ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিচ্ছি। যারা ফেসবুকে প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন এবং মিডওয়াইফারি সোসাইটির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়ব না। সারা বাংলাদেশে একযোগে কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুসারে যদি শাটডাউনের ঘোষণা আছে, যদি কর্মবিরতির ঘোষণা আছে, আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে আছেন তো?
বন্ধুরা আপনারা জানতে পারছেন তাদের দাবি না হওয়া পর্যন্ত তারা কিন্তু মাঠ ছাড়বে না, তাদের দাবি আদায় করে কিন্তু মাঠ থেকে তারা যাবে।
ভয় ভীতির কোনো প্রয়োজন নেই। কেন্দ্র নেতাদের সাহস মানে জেলা শাখা কমিটির নেতাদের সাহস রয়েছে।
আমাদের সঙ্গে
দিনাজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে বলছি, যদি সারা বাংলাদেশে শাটডাউন ঘোষণা হয়, প্রথম যে শাটডাউনটা হবে সেটা দিনাজপুর মেডিকেল।
প্রথম শাটডাউন হবে দিনাজপুর মেডিকেল কলেজ থেকে আপনাদেরকে জানাচ্ছে প্রথম যে শাটডাউনটা তারা দেবে, এই শাটডাউনের জন্য আপনাদের কি মতামত আপনারা জানাতে পারেন।
তো ভয়ভীতির কোনো কারণ নেই। সময় এক মিনিট। সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, ঝুঁকি ভাতা সহ ক্যারিয়ার ক্লাব, অর্গানোগ্রাম সহ ডিপ্লোমাকে অনার্স সমমান বিসিএস চালুকরণ সহ সমস্ত দাবি যদি আদায় করা না হয়, তাহলে সারা বাংলাদেশের কেন্দ্র কমিটির নির্দেশনায় যা আমাদেরকে দেবে আমরা অক্ষরে অক্ষরে তা পালন করবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you.
আপনারা দেখছেন যে তারা তাদের দাবি আদায় না করা পর্যন্ত কিন্তু তারা ঘরে ঘরে ফিরবে না।
ধন্যবাদ বেঞ্জামিন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ পোস্ট বেসিক স্টুডেন্ট কাউন্সিলের পোস্ট বেসিক গ্রাজুয়েট স্টুডেন্ট কাউন্সিলের অন্যতম নেতা জনাব মাহফুজ। জনাব মাহফুজকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের আয়োজনের আমাদের অন্যতম অভিভাবক, নার্সদের দুঃসময়ের পরম বন্ধু, আজকের এই সমাবেশের অন্যতম আকর্ষণ জনাব ফোরাত মনোহর স্যার ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আশা রাস্তাটা ক্লিয়ার করে দিব, স্যার যেন সুন্দরভাবে এখানে আসতে পারে, আপনারা একটু সহযোগিতা করবেন। মাহফুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই নার্সেস মহাসমুদ্র থেকে আমি মাহফুজ আহমেদ কঠোরভাবে বাংলাদেশ সরকার, স্বাস্থ্য উপদেষ্টা, বাংলাদেশ স্বাস্থ্য সংস্কার কমিশনকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা আপনাদের এই ঘৃণ্য ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসুন, না হলে এত অবহেলিত।